প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের নতুন সার্কুলারটা কিন্তু এখন প্রকাশ হয়ে গেছে, ঠিক আছে? তো এটা সম্পর্কে একটু কথা বলি। এর আগে একটা সার্কুলার দিছিল, বাট ওইটাতে শিক্ষক সংখ্যা মানে সিট সংখ্যা একটু বেশি ছিল, বাট এখন এটা একটু কমাই দিছে। এখন মনে হয় সেই সংখ্যা প্রায় 1122টার মতো। তো আমরা একটু কথা বলি যে এর সিলেবাস আর নাম্বার সিস্টেম নিয়ে, ঠিক আছে? যেটা হলো যে প্রধান শিক্ষক নিয়োগ, ঠিক আছে? প্রধান শিক্ষক নিয়োগের জন্য আপনার একটা সিলেবাস তারা প্রকাশ করছে, সেটা হলো যে আপনার লিখিত, লিখিত মানে এমসিকিউ আর কি। এখানে 90 মার্ক এমসিকিউ হবে আর 10 মার্কের মৌখিক হবে। তো এমসিকিউটাকেই তারা লিখিত নাম দিচ্ছে, বাট এটা এমসিকিউ টাইপেরই হবে, ঠিক আছে? তো এখানে কথা হলো যে এখানে বাংলাতে 25 নম্বর থাকবে, ইংরেজিতে 25 নম্বর, এই জিনিসটা মাথায় রাখবেন। বাংলাতে 25, ইংলিশে 25, আর গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে 20 নাম্বার থাকবে, ঠিক আছে? আর সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলীতে 20 নম্বর। সো এখানে বাংলা ইংরেজিতে একটু বেশি নাম্বারটা রাখছে, গণিত আর সাধারণ জ্ঞানে 20 নম্বর, তো টোটাল 90 মার্ক। ওকে, সো এই 90 মার্কের মধ্যে আবার তার একটা কন্ডিশন আছে যে 50% আপনাকে উঠাইতেই হবে। 90টা আপনার 45 পাইতে হবে অ্যাটলিস্ট 5 মার্ক উঠাইতে। বাট এখানে সেফ জোনটা আরো উপরে থাকবে অবশ্যই। সো অবশ্যই এখানে একটা বেটার মার্কিং থাকা লাগবে, কারণ এখানে আলাদাভাবে কোনো রিটেন এক্সাম নাই, ডাইরেক্টলি মৌখিক এক্সাম। সো এখানে এমসিকিউ এর উপরে সবকিছু ডিপেন্ড করে। আর এখানে 90 মিনিটের পরীক্ষাটা হবে, 90 মার্কের এক্সাম, 90 মিনিট, that's it. আর মৌখিকটা হলো ভাইবা, তো ভাইবা তো আপনার 10 মার্কের এক্সাম হবে, ঠিক আছে? এখানেও 5 মার্ক 50%, টোটাল 100 মার্কের এক্সাম। ওকে, তো এখন আমি একটু কথা বলি যে এই প্রধান শিক্ষক নিয়োগের জন্য আপনি কি কি পড়াশোনা করবেন। দেন এখানে বাংলা আর ইংরেজিতে আপনার বেশি গুরুত্ব দিতে হবে। সো বাংলাতে অ্যাজ ইউজুয়াল আমরা প্রাইমারি শিক্ষক নিবন্ধনে যেসব টপিকগুলো পড়ি না, ওই টপিকগুলো পড়লেই হবে, জাস্ট কিছু জিনিস এক্সট্রা অ্যাড করা লাগবে, এটাই। যেমন কি বাংলা ব্যাকরণে ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, বর্ণ, ভাষা রীতি, বিরাম চিহ্নের ব্যবহার, শব্দ প্রকৃতি, প্রত্যয়, সন্ধি, কারক বিভক্তি, সমাস, পদ প্রকরণ, কাল এক্সেট্রা আরো যা যা আছে। বাংলা সাহিত্যের আমাদের মূল মূল টপিকগুলো পড়লেই হবে। দেন এরপরে এটা একটা সিলেবাস তারা বের করছে, সো ওই সিলেবাসের ডিটেলসে আমি বলতেছি। ইংলিশ গ্রামারে একই গ্রামার পার্টস, গ্রামারে যে যে ইম্পর্টেন্স পার্টগুলো আছে, like parts of speech, pronoun, noun, pronoun, preposition, okay, so এই জিনিসগুলো আপনাকে একটু দেখে নিতে হবে। দেন লিটারেচার পার্টটাও এখানে অ্যাড আছে, সো এটাও আপনাকে পড়তে হবে। গণিতের অংশতে আপনার পাটিগণিত, বীজগণিত আর জ্যামিতি। সো এখানে একটা জিনিস আমরা যদি দেখি যে পাটিগণিত থেকে একটু বেশি কোশ্চেন আসার চান্স আছে। অ্যাজ ইউজুয়াল যে বিষয়গুলো আমরা প্রাইমারি শিক্ষক নিবন্ধনের জন্য পড়ি ওইগুলোই আপনাকে পড়তে হবে এবং একটু বেশি জোর দিয়ে পড়তে হবে, কারণ এই এক্সামটা পিএসসি নেবে। সো প্রাইমারি শিক্ষক নিবন্ধনের মতো অতটা ইজি হবে না।
কিছুটা ট্রিকি অ্যাপ্লাই হবে, ঠিক আছে। পারলে বেটার হয় যদি বিসিএস এর কোশ্চেনগুলোকে ভালোভাবে সলভ করে যাওয়ার। দেন সাধারণ জ্ঞান অংশের সিলেবাস যেটা আমরা বললাম আপনাকে, এখানে বাংলাদেশ বিষয়াবলীতে থেকে কিছু আসবে আর আন্তর্জাতিক বিষয়াবলী থেকে কিছু আসবে, ঠিক আছে। অ্যান্ড বিজ্ঞান ও প্রযুক্তি বা আইসিটি থেকে তো কিছু আসবেই। তো আপনারা এই সিলেবাসটা একটা কাগজে লিখা নিতে পারেন বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এইটা। আর প্রাইমারি শিক্ষক নিবন্ধনেরও পরীক্ষা, এই টোটালি সবকিছু একসাথে কভার হয়ে যাবে, কারণ সিলেবাস টোটালি সেমই বলা যায়। এই ছিল পুরো বিষয়টা। আর সার্কুলার এখনো চলতেছে, 20 তারিখ পর্যন্ত মনে হয় ডেট আছে, লাস্ট ডেট। এর আগেই অ্যাপ্লাই করার চেষ্টা করেন যারা অ্যাপ্লাই করবেন। আর পরীক্ষার ফিটা মেবি এখানে 150 টাকা, বা গুগলে সার্চ করলে সার্কুলারের ডাইরেক্ট লিঙ্কটা পাওয়া যাবেন।